Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হলো একাদশ শ্রেণী শিক্ষা বিজ্ঞান এবং সেখান থেকে শিক্ষার সংকীর্ণ অর্থ বা সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝো, এটাই হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়। এবং পরবর্তী ক্লাসে কিন্তু আমি ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো সেই নিয়েই কিন্তু আমার আলোচনার বিষয় থাকবে। আজকের আলোচনার বিষয় বা আজকের টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা যারা এবছর সদ্য ক্লাস ইলেভেনে উঠেছো এবং তোমরা যদি চাইছো যে আমাদের Gyan Jyoti Coaching Center সাথে যুক্ত হবে, তাহলে তার জন্য তোমাদের সকলকে welcome. এছাড়াও আমাদের এই সেন্টারে তোমরা চাইলে তোমাদের সমস্ত সাবজেক্টসগুলো নিয়েও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া কেউ যদি চাইছো যে একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্ট বা তিনটি সাবজেক্ট নিয়ে যুক্ত হবে, সেই সুবিধাও কিন্তু আমাদের এখানে প্রোভাইড করা হয়। শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে। এছাড়া কোর্স ফি রিলেটেড তোমাদের আরো যা কিছু কোয়ারিজ আছে সবটাই কিন্তু তোমরা এই কর্নারে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু অনায়াসে জেনে যেতে পারবে এবং আমাদের সাথে কিন্তু সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। কথা না বাড়িয়ে আজকের আলোচনার বিষয় আমি শুরু করছি, সংকীর্ণ অর্থে শিক্ষা। দেখো, বইয়ের ভাষায় না গিয়ে আমি একটু পাতিভাবে একটু সোজাভাবে যদি বোঝার চেষ্টা করি যে সংকীর্ণ মানে কি বলো তো, সংকীর্ণ মানে হচ্ছে খুব ছোট, মানে খোলামেলা ব্যাপারটা না, ভীষণ ছোট চাপা বা গণ্ডিবদ্ধ একটা ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের যে শিক্ষা আছে সেই শিক্ষাটাও কিন্তু ভীষণ সংকীর্ণ, মানে সবসময় সেটাকে পুঁথিগত বা নিয়মগত বা ধরা বাঁধা একটা গণ্ডির মধ্যেই কিন্তু আমাদের শিক্ষা থাকছে। এবং সেটার উপর ভিত্তি করে এখানে কিছু পয়েন্টস রয়েছে বা বৈশিষ্ট্য সমূহ রয়েছে, সেখানে সেখানে কিছু পয়েন্টসের কথা বলা হয়েছে। এবার আস্তে আস্তে যত আমরা পয়েন্টস গুলোতে এগোবো সেখানে কিন্তু দেখবো যে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু বলা হয়েছে যে শিক্ষা আমাদের কিভাবে সীমাবদ্ধ রয়েছে বা সংকীর্ণতার মধ্যে রয়েছে। তার আগে আমাদেরকে জানতে হবে যে তোমাদের টেক্সট বুকে দেওয়া আছে স্বর্ণথলের তত্ত্ব এবং নলবাহিকা তত্ত্ব। এই জিনিসটা কি? দেখো, স্বর্ণথলের তত্ত্ব তত্ত্ব বলতে বোঝা হচ্ছে যে মানে সংকীর্ণ অর্থে শিক্ষা, শিক্ষক বা পুস্তক হলো একজন জ্ঞানের ভান্ডার এবং সেই জ্ঞানের ভান্ডার থেকে জ্ঞান নিয়ে কিন্তু শিক্ষা মানে ছাত্রছাত্রীরা তাদের যে খালি থলেটা আছে সেটাকে কিন্তু পূর্ণ করছে। তাহলে সেই অর্থেই বলা হচ্ছে যে স্বর্ণথলের তত্ত্ব। এবং নলবাহিকা তত্ত্ব সেম বলা হয়েছে যে সেই যেই উৎস থেকে বা যেই ধারার থেকে মানে শিক্ষকদের দ্বারা যেখান থেকে শিক্ষাটা বাহিত হচ্ছে সেই শিক্ষাটাকে পরিপূর্ণ করছে কিন্তু ছাত্রছাত্রীদের খালি মনটা, ঠিক আছে? মানে যেখানে মনে করা যে একটা ট্যাপ থেকে যখন জল পড়ে তো সেই জলটাকে আমরা কোনো একটা কন্টেনার বা বোতলের মধ্যে ভরে নিচ্ছি, তাহলে বোতলটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে জলে। সেই রকমই একটা নল থেকে কিন্তু শিক্ষা বেরোচ্ছে এবং সেটা পরিপূর্ণ কারা করে নিচ্ছ? তোমরা করে নিচ্ছ, তোমরা ছাত্রছাত্রীরা, ঠিক আছে?
এরপরে চলো বৈশিষ্ট্য সমূহতে আমরা চলে আসি। সবার প্রথমে রয়েছে জ্ঞান বৃদ্ধি, ঠিক আছে। সংকীর্ণ অর্থে শিক্ষার প্রধান বৈশিষ্ট্য হলো পূর্ব নির্ধারিত পাঠ্যক্রমের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীর যে জ্ঞান ভান্ডার আছে সেটাকে কিন্তু সমৃদ্ধ করে তোলা, ঠিক আছে। এরপরে দেখো শিক্ষার চাহিদা অবহেলিত। দেখো প্রথমেই আমি বলেছি যে এই যে সংকীর্ণ অর্থে শিক্ষা, এটা আলোচনা করতে গিয়ে আমরা দেখব যে শিক্ষা কিন্তু সবসময় একটা গণ্ডির মধ্যে আটকে আছে, ঠিক আছে। এই যে সংকীর্ণ অর্থে শিক্ষা, সেখানে যে বলা হয়েছে শিক্ষার চাহিদা অবহেলিত, তার মানে এইখানে কিন্তু শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, আগ্রহ কোনো কিছুর উপরেই কিন্তু সেইভাবে লক্ষ্য করা হয় না, ঠিক আছে। এবার একজন মানে একটি শিক্ষা, সেই শিক্ষার তো মূল মানে মূল বিষয় বা যাকে ঘিরে শিক্ষাটা রয়েছে সে তো শিক্ষার্থী, ঠিক আছে। তো সেখানে দেখা হচ্ছে যে শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, সামর্থ্যকেই কিন্তু পুরোপুরি বাদ দিয়ে এই সংকীর্ণ অর্থে যে শিক্ষা সেটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং যেহেতু শিক্ষার্থীদের আগ্রহ, সামর্থ্য, রুচি এগুলোকে মানে কি বলবো নজর দেওয়া হয় না, সেজন্য কিন্তু এখানে বলা হয়েছে যে শিক্ষার চাহিদা কিন্তু অবহেলিত। এরপরে দেখো একমুখী প্রক্রিয়া। আমি আবারও মানে প্রথম দুই নম্বর পয়েন্ট আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে এই যে শিক্ষার সংকীর্ণ অর্থ, এখানে কিন্তু শিক্ষার্থীকে কোনোভাবেই কিন্তু ফোকাস করা হয় না। এখানে কিন্তু একমুখী প্রক্রিয়া মানে এখানে শিক্ষক থাকবেন এবং ওনার উনি যেই ছাঁচে বা উনি যেই পদ্ধতিতে পড়াতে চাইবেন সেইভাবেই কিন্তু পড়তে হবে। তো সেজন্য বলা হয়েছে যে একমুখী প্রক্রিয়া। এরপরে রয়েছে ডিগ্রি ও ডিপ্লোমা লাভ। এখানে দেখো তোমাদের টেক্সট বুকে বলা হয়েছে যে সংকীর্ণ অর্থে ডিগ্রি ও ডিপ্লোমা লাভের প্রক্রিয়া, কারণ হচ্ছে এই শিক্ষার সামাজিক একটা স্বীকৃতি রয়েছে, ঠিক আছে। মানে ধরা বাঁধার মধ্যে একটা যে শিক্ষা থাকে, যেটা আমরা স্কুলে পড়ি পড়ি বা মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে পড়ি, সবেতে তো দেখি যে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা ক্লাসে থাকি, তারপরে পরীক্ষা দেওয়া হয়, তারপর সেখান থেকে রেজাল্ট পাই, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ডিগ্রি এবং ডিপ্লোমা লাভের জন্য কিন্তু রয়েছে শিক্ষার সংকীর্ণ যে অর্থটা রয়েছে সেক্ষেত্রে ডিগ্রি বা ডিপ্লোমা কিন্তু লাভ করা হচ্ছে। এরপরে দেখো নাম্বার ফাইভ, দাতা এবং গ্রহীতার সম্পর্ক। শিক্ষার শিক্ষক এবং শিক্ষার্থী হচ্ছে দাতা এবং গ্রহীতা। শিক্ষক দাতা হিসাবে জ্ঞানটা দান করবেন এবং শিক্ষার্থী কিন্তু গ্রহীতা হিসেবে সেটাকে গ্রহণ করবে। এছাড়া বলা হয়েছে যে পুঁথি কেন্দ্রিক এবং বিদ্যালয় কেন্দ্রিক, তার মানে এই যে সংকীর্ণ অর্থে যে শিক্ষা আছে সেখানে যেই ধরনের শিক্ষাটা দেওয়া হচ্ছে ওটা পুরোটাই কিন্তু তোমার মানে পাঠ্য কি বলবো পাঠ্যপুস্তক যেটা রয়েছে সেখান থেকে কিন্তু দেওয়া হচ্ছে। এর বাইরে কিন্তু কোনো রকম মানে জ্ঞান কিন্তু এই এই সংকীর্ণ অর্থে শিক্ষায় কিন্তু প্রোভাইড করা হয় না। এছাড়া বিদ্যালয়ে যে ধরনের সিলেবাস ধরে দেওয়া হয় বছরের শুরুতে, সেখান থেকে যা যাবতীয় পড়ানোর হয়, তো সেই সূত্রেই কিন্তু বলা হয়েছে যে পুঁথি কেন্দ্রিক বা বিদ্যালয় কেন্দ্রিক।
এরপরে দেখো অপরিবর্তনীয় এবং গতিহীন। এই ক্ষেত্রে বলা হয়েছে যে সংকীর্ণ অর্থে শিক্ষা হচ্ছে অপরিবর্তনীয় এবং গতিহীন। পরিবর্তনশীল সমাজ পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে এই শিক্ষা পরিচালনা হয় না, ফলে বাস্তব পরিস্থিতিতে কিন্তু শিক্ষার্থীর যে সমস্যা সমাধানের একটা ব্যাপার থাকে সেটা কিন্তু হয় না বা সেটা কিন্তু করা হয় না। এরপরে অবশ্যই পরীক্ষা কেন্দ্রিক সংকীর্ণ অর্থে শিক্ষা, যেটা আমি বললাম যে আমরা বিদ্যালয়ে যেটা পড়ছি বা মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যেটাই পড়ছি না কেন সবটাই কিন্তু পরীক্ষা কেন্দ্রিক। ছোট থেকে এই যে আমরা এত বড় হয়ে এসেছি, স্কুলের গন্ডি পার করলাম, কলেজে যাচ্ছি, এরপরে আরো যখন আমরা সংকীর্ণ অর্থে আরো যে ধরনের শিক্ষাগুলো আছে সেগুলো যখন গ্রহণ করব আমরা পুরোটাই দেখব কিন্তু এটা একটা পরীক্ষা কেন্দ্রিক শিক্ষা, মানে একটা তোমাকে সিলেবাস ধরে দেওয়া হবে এবং বছর শেষে দেখো যে ওখান থেকে এক্সাম নেওয়া হচ্ছে, তারপরে যে ডিগ্রি ডিপ্লোমা লাভ, এই পুরোটাই কিন্তু থাকছে। দেখো তোমাদের টেক্সট বুকে কিন্তু আরো তিনটে পয়েন্ট আছে যেটা আমার এখানে কিন্তু বোর্ডে ধরেনি বলে আমি লিখে নি, কিন্তু আমি একটু একটু আলোচনা করে দিচ্ছি যে নির্দিষ্ট সময়ভিত্তিক শিক্ষা, যেটা বললাম যে সময়ের বাইরে কিন্তু যাবে না, সেটা তোমাকে একটা সময় ধরে দেওয়া হবে এবং শেখার মধ্যেই কিন্তু আমাদের শিক্ষাটা আবদ্ধ থাকবে। এবং এরপর আছে ভবিষ্যৎ জীবনের প্রস্তুতি। অবশ্যই সংকীর্ণ অর্থে শিক্ষার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে শিক্ষার্থীকে বৃত্তি উপযোগী প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু ভবিষ্যতের জন্য প্রস্তুত করে দেওয়া। তো এর সাথে সাথেই কিন্তু সংকীর্ণ অর্থে যে শিক্ষা আছে সেটা কিন্তু শেষ হচ্ছে। আশা করছি তোমরা ব্যাপারটাকে বুঝতে পারছো। মুখস্থ করার থেকে জিনিসগুলোকে বুঝে নাও, তাহলে তোমাদের যত ভালো বুঝবে এক্সাম হলে কিন্তু ততটাই সেটা বহিঃপ্রকাশ করতে পারবে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে ব্যাপক অর্থে শিক্ষার অর্থ নিয়ে। Thank you.